স্টোন পড়লেই কি রাজা হওয়া যায়, বড়লোক হওয়া যায়? নেভার, এটা কোনো হতে পারে না। আমি দেবাচার্য, বংশ পরম্পরায় আমরা অ্যাস্ট্রোলজার, এবং আমাদের যত পুরুষ জানা যায় সকলে কিন্তু এই প্রফেশনের সাথে যুক্ত। তেমন কোনো মানুষও যদি প্রকৃত জ্যোতিষীর পরামর্শ যদি আসে এবং তার প্রেডিকশানে যদি চলে, প্রকৃত জ্যোতিষী তাকে ফিরিয়ে আনতে পারে সুস্থ জীবনে। জ্যোতিষী একজন পথপ্রদর্শক, জ্যোতিষী মানেই কিন্তু ভগবান না, আমি ভগবান নই। অ্যাস্ট্রোলজিক্যাল একটা সাবজেক্ট যেটা শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, ভারতবর্ষে নয়, সারা পৃথিবীব্যাপী কিন্তু এই অ্যাস্ট্রোলজিক্যাল সাবজেক্টটা রয়েছে। আমি একজন পামিস্ট অ্যাস্ট্রোলজার এবং আমি উত্তরবঙ্গ সংবাদের রাইটার এবং দীর্ঘদিন ধরে আমি এই লিখছি ওদের রাশিফলটা। প্রেডিকশানটা হচ্ছে আমার মনে হয় সবথেকে মূল এবং যদি সঠিক প্রেডিকশানের উপরে অনেক কিছু নির্ভর করে।
সঠিকভাবে করতে হবে।
যেহেতু আমি একজন পামিস্ট, পামকে ম্যাথামেটিক্স ক্যালকুলেশন করে ফোরকাস্ট করাটা সঠিক হয় এবং ডেট অফ বার্থ থাকলে খুবই ভালো, এবং ডেট অফ বার্থ না থাকলেও পামকে ম্যাথামেটিক্স ক্যালকুলেশন করে ফোরকাস্ট করা যায় বলে আমি মনে করি। প্রতিকার হিসেবে তো রত্নই আছে, রত্ন বিভিন্ন ধরনের রত্ন হয়। তো আমার কাছে যেটা পাবেন অরিজিনালটা পাবেন, রিয়েল স্টোনটা পাবেন এবং খুব রিজনেবল প্রাইসে আমি দিই। এবং আমি সাধারণ মানুষের জন্য আমি কাজ করি, এটা আমার প্রফেশন, কিন্তু আমার এটা নয়, এটা আমার সেবা। সাধারণ মানুষের কথা মনে রেখে যারা স্টোন ধারণ করতে পারছেন না, এই পিরামিডগুলো আপনারা ইউজ করতে পারেন। যাদের অর্থনৈতিক ডিস্টারবেন্স চলছে, এই পিরামিডটাকে আপনারা ইউজ করতে পারেন। যে কোনো সমস্যা আমার কাছে আসতে পারেন। বিবাহে প্রবলেম, তাহলে আপনি আর আসতে পারেন। পড়াশোনায় অমনোযোগী, আমার কাছে আসতে পারেন। আর আপনাদের কর্মস্থানে জটিলতা, আমার কাছে আসতে, ব্যবসায় সমস্যা, আপনারা আমার কাছে আসতে পারেন।
ব্যবসায়িক সমস্যা,
আপনাদের কথা মাথায় রেখে আপনাদের জন্যে আমার ভিজিটটাকে ধার্য করেছি 501 টাকা, 501 টাকা।
মাত্র 501 টাকা।